হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমরা আমাদের ফেসবুক প্রোফাইলে যখন কোনো ছবি আপলোড করি তখন কিছু সেটিংস রয়েছে। সেই সেটিংসগুলো যদি আপনি যথাযথভাবে করে নেন তাহলে আপনার আপলোডকৃত ছবিতে অনেক লাইক হবে বা আপনি অনেক লাইক পাবেন। তো বন্ধুরা, সেই সেটিংসটা কিভাবে করবেন চলুন আমরা ফেসবুকে প্রবেশ করি। আমরা ফেসবুক অ্যাপ এখানে টাচ করলাম। এখন আমি আমার ফেসবুক প্রোফাইলে চলে এসেছি। এখন আমি এখানে একটি ছবি আপলোড দিব। তো উপরে বাম পাশে দেখুন আমার লোগোর পাশে হোয়াটস অন your mind, আমি এখানে টাচ করলাম। এরপর আমি আমার গ্যালারি থেকে একটি ছবি এখানে পোস্ট দিব। বন্ধুরা, আমি আমার গ্যালারিতে চলে এসেছি। আমি এখানে একটা ছবি সিলেক্ট করলাম, এরপরে উপরে নেক্সট এখানে টাচ করলাম। বন্ধুরা, ছবিটা এখানে চলে এসছে। তো এখন উপরের দিকে দেখুন দুইটা অপশন রয়েছে, একটা পাবলিক আর একটা হলো অ্যালবাম। তো আমি অ্যালবাম এখানে টাচ করলাম। এরপর এখানে দেখুন ক্রিয়েট নিউ অ্যালবাম, আমি এখানে টাচ করলাম। এখানে দেখুন পাবলিক লেখা আছে, তো আমি পাবলিক এখানে টাচ করলাম। এরপরে এখানে কয়েকটা অপশন রয়েছে। এখানে দেখুন পাবলিক, ফ্রেন্ডস, ফ্রেন্ডস এক্সেপ্ট ইত্যাদি অপশন রয়েছে। তো আমার এখানে পাবলিক সিলেক্ট করা আছে, অনেকের এখানে ফ্রেন্ড সিলেক্ট করা থাকতে পারে। তো ফ্রেন্ড সিলেক্ট করা থাকলে শুধুমাত্র আপনার ফেসবুক ফ্রেন্ডস যারা আছেন তারাই আপনার পোস্ট দেখতে পারবে। আপনি যদি পাবলিক সিলেক্ট করে দেন সেক্ষেত্রে আপনার ফ্রেন্ড সহ অন্যান্য যে ভিউয়াররা আছে তারাও আপনার পোস্টটি দেখতে পারবে। তো এখানে আমি পাবলিক সিলেক্ট করে দিলাম। বন্ধুরা, আপনারাও এখানে পাবলিক সিলেক্ট করবেন। এবার আমরা ব্যাকে চলে যাচ্ছি। আবার আমরা ফেসবুক প্রোফাইলে চলে এলাম এবং যেখানে পোস্ট করছি সেখানে চলে এলাম। এরপর দেখুন আরেকটা যে অপশন রয়েছে পাবলিক, আমি সেখানে টাচ করলাম। এখানেও দেখুন আমার পাবলিক সিলেক্ট করা আছে। এতে করে আমার সকল ভিউয়াররা আমার পোস্ট দেখতে পারবে এবং লাইক করতে পারবে। বন্ধুরা, অনেকেই আমরা ভুল করে থাকি, আমরা এখানে ফ্রেন্ড সিলেক্ট করে দিই। এতে করে শুধু আমার ফেসবুক ফ্রেন্ডস যারা তারাই শুধু আমার পোস্ট দেখতে পারেন, কিন্তু আমি চাচ্ছি যে আমার ফেসবুক ফ্রেন্ডস ছাড়াও অন্যান্য যে ভিউয়াররা আছেন তারাও আমার পোস্ট দেখতে পাক। তো এই জন্যে আমি পাবলিক সিলেক্ট করে দিলাম। এরপরে নিচের দিকে দেখুন ডান, এখানে টাচ করলাম। বন্ধুরা, এরপর উপরের দিকে দেখুন পোস্ট, এখানে টাচ করলাম। তো আমার ছবিটি এখানে আপলোড হচ্ছে।
দেখুন বন্ধুরা, আমার ছবিটি এখানে আপলোড হয়েছে। এরপরে আরও একটি অপশন রয়েছে আপনার পোস্টের লাইক বাড়ানোর জন্য। আপনার প্রোফাইলের একটি সেটিংস করে নিতে হবে। উপরের দিকে দেখুন আমার প্রোফাইল যে লোগো রয়েছে সেখানে টাচ করলাম। এরপর আমরা একটু স্ক্রল ডাউন করে একদম নিচের দিকে চলে আসব। সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে টাচ করলাম। এরপরে উপরের দিকে রয়েছে সেটিংস, এখানে টাচ করলাম। এরপরে দেখুন প্রোফাইল ডিটেলস, আমরা এখানে টাচ করলাম। এরপর আমরা উপরে ক্যাটাগরি, এখানে আমরা ডিজিটাল ক্রিয়েটর লিখে দেব। এরপর এখানে দেখুন পোস্ট, আমরা এখানে পোস্ট আমরা এখানে টাচ করলাম। এরপরে এখানে who can see your post, তো আমরা এখানে টাচ করলাম। এখানে দেখুন পাবলিক সিলেক্ট করা আছে, অনেকে এখানে ফ্রেন্ড সিলেক্ট করে দেন, কিন্তু এখানে অবশ্যই আপনি পাবলিক সিলেক্ট করে দিবেন। আমি পাবলিক এখানে টাচ করলাম। এরপর আমরা আবার ব্যাকে চলে আসব। তো বন্ধুরা, এভাবে আপনার
ফেসবুক আইডিতে।
ছবি পোস্ট করার সময় এই সেটিংসগুলো যদি আপনি ঠিকঠাক মতো করে দেন তাহলে অবশ্যই আপনার পোস্ট অবশ্যই বেশি বেশি লাইক পাবে। বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি আমার channel Bipul Vision seventy one এ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে দ্রুত পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।